আজকে গিয়েছিলাম রমনাপার্ক। আর এই সুন্দর রমনা পার্কটি কোথায় অবস্থিত, রমনা পার্কে কিভাবে যাবেন, আর রমনা পার্কে গিয়ে আপনি কিভাবে বিকেলের সময়টা কাটাবেন, এবং আপনি এই রমনা পার্কে গেলে আপনার কোনো টাকা পয়সা লাগবে কিনা, এবং রমনা পার্কে কী পরিমাণ গাছ আছে, এর আয়তন কত, এবং রমনা পার্কে গেলে টিকিটের প্রয়োজন আছে কিনা, এবং রমনা পার্কের সুন্দর মুহূর্তগুলো কিভাবে উপভোগ করবেন, এই নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে এই সকালবেলা আমি চলে এসেছি রমনা পার্ক, আর আজকে আমি এই রমনা আমি আপনাদের মধ্যে এক্সপ্লেন করব।
আমার যাত্রা শুরু আব্দুল গনি রুট থেকে, আর আমি হাইকোর্টের সামনে দিয়ে যাচ্ছিলাম রমনা পার্কে। তাছাড়া হাস্যোজ্জ্বল সকালের রৌদ্র যা আমাকে অনেকটাই আনন্দ দিচ্ছিল। জ্যামহীন শহর কার না ভালো লাগে, আর এই জ্যামহীন শহর দিয়ে আমি ছুটে চলছি নিজ গতিতে। এখন আমি আছি রমনা পার্কের মেইন গেটের সামনে, আর ঢুকতেই সুন্দর সবুজ শ্যামলা একটি দৃশ্য যা আমাকে অনেকটাই উচ্ছ্বাসিত করে তুলেছে। যখন আপনি এই রমনা পার্কে আসবেন তখন আপনাকেও আপনার মনকেও ছুঁয়ে যাবে এই সুন্দর সবুজ মুহূর্তগুলো। তাছাড়া এই সকালের সুন্দর রৌদ্রটাও আপনার অনেকটা ভালো লাগবে। মনে হবে এই ঢাকা শহরে একটুকু সুন্দর জায়গা, যেটার নাম হলো রমনাপার্ক। রমনা পার্কে এই ঢাকা শহরের সকল মানুষই হৃৎপিণ্ড বলে থাকে, কারণ ইট পাথরের দেওয়ালে একমাত্র একটি জায়গা সবুজে ঘেরা এই রমনা পার্ক। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমাদের জীবন খুবই সংকীর্ণ, যে কারণে আমার এই দেশের সুন্দর জায়গাগুলো আপনিও ঘুরতে পারেন, কারণ আমাদের এই জীবন শেষ নিঃশ্বাস কখন শেষ হয়ে যাবে আপনি নিজেও জানেন না, আমিও জানি না। সো নিজের জীবনকে উপভোগ করুন এবং সুন্দরতম জায়গাগুলো নিজ চোখে দেখুন, তাহলে আপনার আমার এই দেশের প্রতি ভালোবাসা বেড়ে যাবে। ঢাকার মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা এটা হলো রমনা পার্ক, কারণ আমি এখানে সুযোগ পেলেই চলে আসি। রমনা পার্ক ঢাকা শহরের রমনা এলাকায় একটি উদ্যান। এখানে প্রতি বছর পহেলা বৈশাখের অনুষ্ঠান হয়ে থাকে। এটি রাজধানীর হৃৎপিণ্ড নামেও অবহিত আছে। আর এখানে এই রমনার আয়তন আটষট্টি দশমিক পাঁচ একর, আর এই রমনায় আছে পাঁচ হাজারের অধিক প্রজাতির গাছ। রমনার এই সৌন্দর্য দেখতে দেখতে আমি আজকের এই সকালটা প্রায় শেষই করে ফেলেছি আমার মনে হয়। সো আপনিও চলে আসতে পারেন আপনার অবসর সময়ে এই রমনার সুন্দর দৃশ্য দেখে দেখে আপনার প্রিয়জনের সাথে সময় কাটাতে। জীবনের প্রত্যেকটা সময় চলার পথে মনে হয় এই গাছের প্রয়োজন আছে আমাদের। কারণ কি জানেন? কারণ আপনি যখন অক্সিজেন নিতে যাচ্ছেন তখন এই অক্সিজেনই সরবরাহ করে আমাদের জন্য এই গাছগুলা। সো যারা যারা গাছ কাটছেন, যখন আপনি একটা গাছ কাটবেন তখন পাঁচটি গাছ লাগানোর চেষ্টা করবেন।
ভিউয়ার্স, এখন আমি আছি রমনা, আর এই রমনায় কিন্তু আপনি এখন যদি আসেন তাহলে এই সবুজের সুন্দর একটা সমারোহ দেখতে পাবেন।
রমনা পার্ক সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এখানে যে কোনো সময় ঢুকতে পারবেন এবং বের হতে পারবেন। তাছাড়া চোখে পড়বে অনেক প্রজাতির গাছ। এখন যেহেতু কাঁঠালের মৌসুম, সো কাঁঠাল গাছটাও একটু ক্যাপচার করে নিলাম। তাছাড়া আপনি আপনার বাচ্চা বা প্রিয়জনকে নিয়ে আসলে এই বুটে করে আপনি ঘুরতে পারবেন এই লেকে। তার জন্য হয়তো আপনাকে কিছু টাকা গুনতে হবে। আপনি যদি আপনার বাচ্চাকে নিয়ে আসেন তাহলে বাচ্চাদের জন্য আছে আলাদা কিড জোন, আর এখানে আপনার বাচ্চা মন খুলে খেলতে পারবে এবং দৌড়াতে পারবে। তাছাড়া অনেক প্রকার দোলনাও আছে, বাচ্চাদের সুব্যবস্থা রয়েছে এই পার্কে। এই পার্কের সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিউয়ার্স, আজকের মতো এই রমনা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।